রাত তখন প্রায় এক দুইটা। গ্রাম্য পথ ধরে ফিরছিলাম। চারিদিকে নিস্তব্ধতা, মাঝে মাঝে ঝিঙি পোকার ডাক শোনা যাচ্ছিল। হঠাৎ পুরনো বটগাছটার সামনে এসে দেখলাম কার যেন ছায়া দাঁড়িয়ে আছে। আমি ভেবেছিলাম কোনো মানুষ হবে, কিন্তু ছায়াটা ক্রমশ লম্বা হতে লাগল। ভয় পেয়ে কাপা গলায় বললাম, কে? কে ওখানে? কোনো উত্তর এলো না। ছায়াটা শুধু ফিসফিস করে বলল, আমাকে বাড়ি পৌঁছে দাও। ও সাহস সঞ্চয় করে বললাম, কোথায় যাব? মুহূর্তের মধ্যে চারপাশে কুয়াশা নেমে এলো। আমি টের পেলাম আমি আর গ্রামের পথে নেই, বরং এক অচেনা জীর্ণ বাড়ির ভেতর দাঁড়িয়ে আছি। হঠাৎ সেই ছায়া এক বৃদ্ধার রূপ নিল। চোখ দুটো শূন্য, গলা কাঁপা। পঁচিশ বছর আগে এই বাড়িতে আমি মারা গেছিলাম। আজও কেউ আমার দেহ কবর দেয়নি। আমাকে শান্তি দাও। উই আমি চিৎকার করতে গিয়েও দেখলাম কণ্ঠ থেকে কোনো শব্দ বেরোচ্ছে না। তারপর সকালে গ্রামের লোকেরা বটগাছটার তলায় আমাকে অজ্ঞান অবস্থায় পড়ে থাকতে দেখল। কিন্তু আশ্চর্য ব্যাপার হল, আমার হাতে একটা পুরনো মরচে ধরা চাবি আঁকড়ে ধরা ছিল। আজও কেউ জানে না সেই চাবি কোনো দরজা খোলার জন্য ছিল।